দেখি মা তোমার মুখটা। ও মা গো, ইয়াল্লা, আমার হার্ট এমনি দুর্বল, আমি তো স্ট্রোক করমু। এই মাইয়া দেখি টেরা। এই বেটা, এই, আপনার এত বড় সাহস কেডা দিছে আমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলতে? হ্যাঁ, আপনার বোন একটা প্রতিবন্ধী, তার মধ্যে আসছে অপায়া। শুনছি জন্মের পরে মারে খাইছে, কিছুদিন পরে বাপও মরছে। এই অপায়া মাইয়ারে আমার বাড়ি বিয়ে দিয়ে আমার সংসারটা নষ্ট করবেন না? এলাকার মধ্যে আমরা সুনামধন্য মানুষ, আমার তো মান সম্মান কিচ্ছু থাকবো না। এলাকাতে আমি মুখ দেখার পারব না, মনটাই কইতেছে আপনার পুলিশে দেই।
আহা আন্টি, আপনি এরকম করতেছেন কে? ও তো সব দিকে আল্লাহর রহমতে সুস্থ আছে, হাত পাও কোনো দিকে কোনো সমস্যা নাই, শুধু আল্লাহ একটু চোখের মধ্যে একটু প্রবলেম দিছে। এছাড়া বাড়ি ঘরের কাজকাম সব কিছুই ভালো করতে পারে, কাজকামও খুব লক্ষ্মী, আমার বোনটাও খুব ভালো মানুষ। কইতেছিলাম কি, একটা সম্বন্ধ যেহেতু বাড়ির উপরে আইছে, দয়া করে আপনারা ফিরে যাবেন না। দেখেন আমার বোনটা খুব লক্ষ্মী, আপনারা বিয়েটা ভাঙ্গেন না। আর তাছাড়া বিয়ের সাথে ভাঙা তো খুব খারাপ জিনিস, এটা মানুষজন শুনলে আমাদেরও তো খারাপ হবো।
এই চুপ থাকেন, একে তো না জানাই এই বাড়ি পর্যন্ত আনছেন, আবার এই টেরা মাইয়ারে বিয়ে করার চাইতাছেন। আমার তো কিরকম লাগতাছে। এই পোলা, তুই কিছু কস না কে?
মা, বাদ দাও না, মেয়ে তো শুধু একটু টেরা, অন্ধ না তো।
এই ভাইয়া, তুমি কি কইতাছো? হ্যাঁ, এইরকম টেরা মেয়েরে যদি আঙ্গো বাড়িতে বউ বানিয়ে নিয়ে যাই, তোমার বন্ধু বান্ধব এসে দেখলে কি কইবো? আমারে বলবো যে কি রে তোর ভাবি না টেরা, এরকম টেরা বউ আমার বাড়িতে আমি নিয়ে যাবো না, বুঝো নাই?
হ, কুকিলা তো একদম ঠিক কথা কইছে। এই টেরা মাইয়ারে বিয়ে করলে আমার মান সম্মান থাকবো। আর আপনার সাহস দেখে বাঁচে না, আপনি কেমনে করে পারলেন যে এই মাইয়ারে আমার বাড়ির বউ বানাইতে? হ্যাঁ, এই যে শুনেন, তার চাইতে ভালো একটা কাম করেন, এই মাইয়ারে প্রতিবন্ধী আশ্রমে দিয়ে আইন, মাসে মাসে ভাতাও পাইবেন আর আপনার সংসারটাও ঠিক মতো চলবো। আর তাছাড়া এই মাইয়ারে যদি আমার বাড়ির বউ বানায় নিয়ে যায়, আমি দেখাই দিব একটা, দেখবো আর একটা। অপয়া অলক্ষী মাইয়ারে আমার বাড়ির বউ বানামু।
চুপ করো মা, এখানে আর আমার একটু ভালো লাগতেছে না, অসহ্য। চলো বাড়ি চলো।
হ্যাঁ ঠিকই কইছো। শিশির, ওঠ।
আসো ভাইয়া, আসো।
ওঠ কইছি। দাঁড়ান।
দাঁড়ান, চইলাই যখন যাইবেন কয়টা কথা শুইনা যান। আপনারা হয়তো না যাইনা আমার বাড়ি পর্যন্ত সম্বন্ধ আনছিলেন, কিন্তু আমরা আগে থেকেই জানতাম যে আপনার ছেলের পায়ে সমস্যা, কিন্তু আমরা কিন্তু জানা সত্ত্বেও আপনাদের বাড়ি পর্যন্ত আসতে নিষেধ কইরা দেই নাই, বলিও নাই যে বিয়েতে আমাদের অমত আছে। জানেন, এই যে কানা, লুলা, অন্ধ, আরো যত রকমের প্রতিবন্ধী আছে না, সবাইরে কিন্তু ওই আল্লাহ বানাইছে। এই যে আজকে আপনি সুস্থ, আপনারেও যেমন আল্লাহ বানাইছে, আমার এই যে টেরা বানাইছে, আপনার ছেলের লোলা বানাইছে, আমাদেরকেও কিন্তু ওই আল্লাহ বানাইছে। কিন্তু দেখেন সবাই মানুষ হওয়া সত্ত্বেও না আমরা কত নিখুঁত মানুষ খুঁজি। জানেন, প্রত্যেকটা মানুষের মধ্যেই না আল্লাহ একটা করে খুদ লুকায় রাখছে। আমার খুদ আছে যেমন চোখে, আপনার ছেলের খুদটা কই জানেন? আপনার পায়ে। আপনি যেরকম মনে করতেছেন আপনি শারীরিক দিক দিয়ে সুস্থ বলে আপনি একজন নিখুঁত মানুষ, আপনিও কিন্তু নিখুঁত না, আপনারও খুদ আছে। কই জানেন? আপনার মনে। আপনার মনটা কত কুৎসিত দেখেন। আমি মানুষ হওয়া সত্ত্বেও আপনি আমারে কত নিচু কইরা দেখলেন, কত অপমান অপদস্থ করলেন, আপনার ছেলের জন্য আমারে অযোগ্য করলেন। একটা বারও কি মনে পড়ে নাই আপনার যে আপনার ছেলেও প্রতিবন্ধী, আপনার ছেলের পায়েও সমস্যা আছে? আমি জানা সত্ত্বেও না আপনাদের না করি নাই। আমি আমার ভাইরে বলছিলাম যে আপনারা প্রস্তাব নিয়ে আসলে যদি আল্লাহ আপনার ছেলের কপালে আমার লেখা রাখে, আপনার ছেলের পা নাই তো কি হয়েছে, আমি সারা জীবন আপনার ছেলের পা হয়ে কাটাই দিব। আপনার ছেলে পা দিয়ে যেই কাজ করতো ওই কাজ আমি দৌড়া যায় কইরাই না দিব। আপনার ছেলে শুয়ে থেকে হুকুম করার আগে ওই কাজ আমি কইরা দিব। আপনার ছেলে খাইতে বসার আগে আমি তার খাবার তারে তুইলা খাওয়াই দিব। আচ্ছা, আমি যদি সবকিছু জানার সত্ত্বেও আপনাদের মাইনা নিতে পারি, আপনাদের চোখে আমি কেন এত ছোট?
হ মা, উনি তো ঠিকই বলছে। দেখো মা, আমার জন্য কতগুলা পাত্রী দেখছো, অথচ সবগুলো আমার না করে দিছে। 100-র উপরে পাত্রী দেখছো, কেউ পছন্দ করে নাই। তার একমাত্র কারণ আমি প্রতিবন্ধী, আমি ঠিকভাবে চলাফেরা করতে পারি নাই। কিন্তু উনি কিন্তু আমার রিজেক্ট করে নাই, উনি সব কিছু মাইনে নিছে। ও চাইলেই পারতেন। মা, ওনারে তুমি কয়লা না, ওনার চোখ টেরা দেখে প্রতিবন্ধী অপয়া, আমিও তোমার শারীরিক প্রতিবন্ধী, তাইলে তোমার আমিও অপয়া। আমি যখন জন্ম হয়েছি তখন তোমার উচিত ছিল একটা প্রতিবন্ধী আশ্রমে দেওয়ার। এইটা কিন্তু মা তুমি অনেকবার ভুল করছো। তোমাকে মতো মারা যদি জানতো বাচ্চা হওয়ার আগে পেটের মধ্যে সন্তান যে আছে এটা প্রতিবন্ধী, তাই আমার জন্ম হওয়ার আগে তোমরা মাইরা বানাইতা, জন্ম আর দিতা না। আজকে মা তুমি উনি টেরা দেখে ওনারে অপমান করছো, মনের মধ্যে কষ্ট দিয়ে কথা কইছো মা। ওই কষ্টটা ওই অপমানটা উনারে করো নাই, আমারে করছো মা। আজকে খুব কষ্ট লাগতেছে, আমার মা আমার প্রতিবন্ধী কয়, আমি তোমার ইচ্ছা করে প্রতিবন্ধী হই নাই, বানাইছে তো আল্লাহ। এনে আমরা মানুষ গো কি দোষ কও, আমরা প্রতিবন্ধী হয়ে কি পাপ করে ফেলাইছি?
আমরা যদি জানতাম, বুঝতাম, ক্ষমতা থাকতো মা, বিশ্বাস করো তোমাকে মতো মানুষের দুনিয়ায় আমরা আসতাম না। আজকে নিজেরে মানুষ বলে মানুষই মনে হইতেছে না, আমরা তো মানুষ না, আমরা প্রতিবন্ধী মা।
চুপ কর বাবা, আসলে ভুলটা আমারই, আমি বুঝতে পারি নাই। সুস্থতা, প্রতিবন্ধী সব কিছুই আল্লাহর দান। আমি না বুঝা নিজের ঘরে প্রতিবন্ধী রাইখা অন্য মেয়ের খুঁত ধরছি। আমারে তোমরা মাফ করে দাও। আর আমি নিজে দাঁড়াই থেকে তোমার ঘরে বিয়ে দিয়ে দিব, তোমাদের দুই হাত এক করে দিব।
হ ভাবি, আমারও তুমি মাফ করে দাও, আমি অনেক কিছু বলছি তোমারে।
আচ্ছা সমস্যা নাই, যা কিছু হয়েছে আমরা কিছুই মনে রাখি নাই, বাদ দেন। হ্যাঁ আপনারা চলেন।
চলো।